হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ এস বি রেলওয়ে কলোনী স্কুল এন্ড কলেজে, যে স্কুলে আমাদের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা কাটিয়েছি। চলুন আমরা ভিতরে দেখব কি কি আছে। আসলে আমি এই স্কুলে যখনই আসি তখনই আমার ভালো লাগে। আমার মনে হয় যে আমার মানে সেই যতই আমি প্রাইমারি স্কুলে পড়ি না কেন, আমার তো আসলে স্কুলে আসলে মানুষের গোড়াপত্তন। প্রাইমারি স্কুল বলেন, প্রাইমারি স্কুলের প্রতি টান খুব আছে। তারপরে এই স্কুলে আসলে যাতায়াতটা এত বেশি হয় এবং যতবার আসি ততবারই খালি আমাদের কথা মানে আমার স্কুল জীবনের কথা মনে পড়ে। কলেজের কিন্তু এত মনে পড়ে না, বা ইন্টার লেভেলের কথা কিন্তু এত মনে পড়ে না। তা আসলে ভিউয়ার্স, যারা আসলে এই সময়ে যারা এখনও স্কুলটাকে মিস করেন, ফিল করেন এবং যারা এখনও দেখেন নাই, তারা আসলে এই ভিডিওটা দেখে থাকবেন। চলেন আমরা দেখি যে আসলে স্কুল ডেকোরেশনটা কেমন। দেখতে পাচ্ছেন বড় বড় কড়ি গাছ আছে, অনেক বড় বড় কড়ি গাছ আছে। তবে একটা কথা যে এই যে অনেক আসলে সময়ের ব্যবধানে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, বেশ ভালো লেগেছে। আমাদের এটা বিজ্ঞান ভবন। আমরা আরও যদি সামনে যাই দেখবো যে আরও কী কী আছে। স্কুলে নতুন বিল্ডিং হয়েছে এবং সবচেয়ে বড় কথা যে কড়ির গাছের যে পাতা পড়ছে, আমরা এইখানে দেখেন, আমরা এইখানে এই মাঝখানে কিন্তু আমরা লাইন বেল করছি। হ্যাঁ, আমরা কিন্তু মাঝখানে লাইন বেল করছি, আমাদের কিন্তু বেশ ভালো লাগছে। এবং সবচেয়ে কথা যে আমরা এত দুষ্ট ছিলাম লাইন বেলের সময় কিন্তু আমরা থাক এটা আর না বলি, কারণ আমার স্টুডেন্টরা আছে, এত দুষ্ট দুষ্ট কথা বলা যাবে না। আসেন আরও আমরা দেখবো যে কী কী আছে। তবে এখানে কিন্তু এখন আগে এসবি রেলওয়ে কলোনি স্কুল ছিল, এখন হচ্ছে SB railway colony school and college. এটা হচ্ছে কলেজ শাখার বিল্ডিং। এবং মানে আমি আসলে ই করতে আসি নাই, কতটা উন্নত অবনত সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে স্কুল যেমনই হোক আমার স্কুল, এটা হচ্ছে বড় কথা। যেখানে 6, 7, 8, 9, 10 আমরা পার করেছি, কত স্মৃতি, কত বন্ধু বান্ধবী, কত নিশ্চিন্তে সময় কাটিয়েছি, কতটা যে আসলে মধুর সময় ছিল, এটা আসলে দেখার মানে কি বলবো আর কি, সেই অনুভবটা তো আসলে আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারছি না, ব্যাখ্যা করতে পারছি না। তবে এই স্কুলের সাথেই কিন্তু প্রাইমারি স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, যে এসবি রেলওয়ে কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই স্কুলের টিচারদের সাথে তো আমার বেশ ভালো সম্পর্ক এবং এখানে এসএসসি পরীক্ষার ডিউটি করেছি, টিচার্স নিয়োগের ডিউটি করেছি। এখানে ধরেন যে আসা হয় এবং এটা আমাদের পারিবারিক স্কুল, খুব ভালো লেগেছে। এবং আসলেই না কেমন কেমন মনে হয়েছে আমার স্কুল। অথচ দেখেন সিরাজগঞ্জ ডিগ্রি কলেজে পড়াশোনা করেছি, ডিগ্রি কলেজে গেলে মনে হয় যে আমার কলেজ, কিন্তু এতটা আসলে মনে হয় না, যেখানে 5টা বছর কাটিয়েছি, এত ভালো লাগা।
আর বিশেষ করে আমাদের যে বন্ধন 2002-এর যে ব্যাচ আছে, এটা স্কুল ফ্রেন্ডরা মিলেই তো আসলে বন্ধন 2002-এর এসএসসি 2002-এর ব্যাচ বেশ ভালো লাগে। তো আসলে এত বকবক না করি, ফিলিংস আসলে শেয়ার করা যায় না। তা আপনারা দেখুন স্কুলটাকে একটু ঘুরে ঘুরে একটু দেখুন পুরো কাছে থেকে, মানে কি যে ভালো লাগছে দেখার মতো না, মানে বলার মতো না, ভালো লাগাটা আসলে বলার মতো না, শেয়ার করার মতো না, আসলে অনুভব করার বিষয় আর কি। তো যাই হোক, আর হচ্ছে যে আমার সবচেয়ে ভালো লাগে যে লাইন বেলের সময়, তবে আমরা হারিয়েছি, আমাদের ফিজিক্যাল স্যারকে হারিয়েছি, আমরা সামাদ স্যারকে হারিয়েছি। ফিজিক্যাল স্যার আমাদের লাইন বেল করাতো এবং সে বাঁশি দিলে আসলে আমরা চলে আসতাম। এবং সামাদ স্যার তাদের স্মরণ করি, এবং যারা আমাদের সময় যেসব স্যার ম্যাডামরা ছিলেন, যারা চলে গেছেন এই দুনিয়া ছেড়ে, তাদের কাছে মহান রাব্বুল আলামিনের, তাদের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তারা যেন বেহেশত নসিব হন এবং যারা বেঁচে আছেন তারা যেন সুস্থভাবে থাকেন। আসলে দেখেন, একজন টিচার, শিক্ষক, সে কখনোই বড় লোক হয় না। একজন শিক্ষক কিন্তু আপনি, হ্যাঁ, যারা টিউশনি করায় তারা হয়তো স্বচ্ছভাবে চলতে পারে, কিন্তু একজন শিক্ষকের না মানে তার যে মাস শেষে যে সে বেতন পায় সেটা কিন্তু তার আসলে তার কষ্টের ফসল, সে কিন্তু এমনি এমনি টাকাটা কিন্তু পায় না। একজন টিচারের প্রাপ্তিটাই হচ্ছে তার স্টুডেন্ট পাওয়ার। দেখেন তার ছাত্রছাত্রী তাকে সালাম দিবে এবং মানে কি বলবো যে আমরা যখন যে আমাদের স্যাররা যারা আছেন, যে একরাম স্যার বলেন, আমাদের ছোটো মৌলানা স্যার বলেন, যা আছেন সাইফুদ্দিন ইয়াহিয়া স্যার বলেন, যারা আছেন তারা কিন্তু আমাদের দেখা হলে বলে, এই কেমন আছিস, কী সমাচার, এখন কোথায় কি করতেছিস, এই সেই হাবি জাবি এগুলো ইত্যাদি প্রশ্ন করে। অথচ আমরাই মনে করেন যে আমরাই স্যার কেমন আছেন এটা বলার আগে তারা বলে। আর এখনকার ছেলে মেয়েদের আসলে শেখা উচিত যে যাই হোক, এখনকার তো আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, টিচার স্টুডেন্ট আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এখনকার সময়টাও ভালো। তারপরে আমাদের যে সময়গুলো ছিল এগুলা আমরা মার খাওয়ার ভয় করতাম, আমরা স্যারদের চোখ রাঙানিতে ভয় করতাম, সেই ভয়ে আমরা পড়তাম। আমাদের সময় মনে আছে আমাদের আজগর স্যার আমাদের পড়াতো, আজগর স্যারের বেলে আমরা খুব মানে ইংরেজি পড়াতো, আমরা খুব ভালো করে পড়ার মানে ওই স্যারের পড়া আগে করতে হবে। আমাদের নূরজাহান ম্যাডাম আমাদের ইতিহাস নিত, আমাদের ওটাই আগে পড়তে হবে। এই যে পড়াটা, এই যে স্যার ম্যাডামদের যে এই যে স্টুডেন্ট যে গড়ে তোলা, এখন আমি নিজেও টিচিং প্রফেশনে ছিলাম, আমি একজন ছাত্রী ছিলাম, আমি শিক্ষকতা পেশায় আছি। আমার মনে হয় যে আসলে তাদের কাতারে আমি কোনো দিনও দাঁড়াতে পারবো না। তারা বসলে মানে এই স্কুলে আমি যখন এসেছি তারা বসছে, তাদের পাশে যখন বসার কথা বলছে বসতে ইচ্ছা করে না, যে না না আমি দাঁড়ায় থাকবো। এই যে একটা কার্টিসি, মানে কি বলবো আর কি, তাদের দেখলে এখনও মাথা নত হয়। তাদের কাতারে তো আসলে আমি শিক্ষক হিসেবে কোনোদিন তাদের কাতারে থাকতে পারবো না। তারপরও আপনারা দোয়া করবেন আমি যেন আমার শিক্ষকতা পেশাটাকে আমি যেন ভালোভাবে এনজয় করতে পারি, আমি যেন শিক্ষার্থীদের মাঝে কিছু দিতে পারি, এটাই হচ্ছে বড় কথা। একজন শিক্ষকের, আমার মতো যারা হাজার হাজার শিক্ষক আছেন, প্রত্যেকটা শিক্ষক কিন্তু চান দিতে শিক্ষার্থীদেরকে, এবং শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল টার্গেট। শিক্ষার্থীরা সেটা ভবিষ্যতে কাজে লাগাবে, এটাই আমাদের মূল টার্গেট। যাই হোক, বেশি কথা বলবো না, আমি বক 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 করছি। আপনারা তো পুরো স্কুলটা দেখলেন, বেশ ভালো লাগছে। নতুন বিল্ডিং, তিনতলা বিল্ডিং, অনেক সুন্দর। মানে বিল্ডিং দেখে বেশ ভালো লাগে। আর নিজের স্কুলে একটু উন্নতি দেখে আরও ভালো লাগে, বেশ ভালো লাগে। আরও ভবিষ্যতে উন্নত হোক। আমার নিজের স্কুলও আছে, আমি নিজের স্কুলে ভিডিও পোস্ট করি, আমার নিজের স্কুলও খুব সুন্দর দেখা যায়। এবং হচ্ছে যে আমার স্কুল, ওটাও আমার স্কুল, ওখানে আমি চাকরি করি, রুজি রোজগার হয়, এটা এখান থেকে আমি বেড়ে উঠছি। দুইটাই কিন্তু আমার চেয়ে কোনো অংশে কম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে এসবি রেলওয়ে কলোনি স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে এই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই টাটা, বাই বাই।